আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা আইসিটি ইন এডুকেশন দুই হাজার পঁচিশের সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে আপনারা এই যে সার্চ অপশন আছে এখানে লিখবেন I P E M I S D P dot gov dot B D, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখেন আইপিইএমআইএস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সাইন ইনে ক্লিক করবেন। তো সাইন ইনে ক্লিক করার পর এখানে আপনি আইপিইএমআইএস এর মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন। তো আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলাম। আমি এই পেজে চলে আসলাম। আসার পরে এই যে উপরে দেখেন থ্রি লাইন বাটন আছে, আমি একটু বড় করে দিচ্ছি, আপনারা দেখেন। এই থ্রি লাইন বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি চলে যাবেন শিক্ষকের তালিকা। এখানে এখানে গিয়ে আপনার যে ছবিটা আছে এই ছবিটা খুঁজে বের করবেন। এই যে আপনার নাম, ছবি, এটা। তো এখানে ম্যানেজে যাবেন। ম্যানেজে গিয়ে শিক্ষকের তথ্য দেখুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখানে দেখেন প্রশিক্ষণের তথ্য, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সর্বশেষ যে প্রশিক্ষণটা হয়েছে সেটা দেখেন, আইসিটি ইন এডুকেশন প্রশিক্ষণের সার্টিফিকেট, এই যে দেখেন ডাউনলোড করুন। আমি বড় করে দিচ্ছি আবার। এই ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। আমি একবার ডাউনলোড করেছি, আবার দেখাচ্ছি, এই জন্য এরকম দেখাচ্ছে। ডাউনলোড অ্যাগেইন, এখানে ক্লিক করব। হ্যাঁ, এই যে ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তারপর এটা সেভ করার জন্য আপনারা এই যে থ্রি ডট বাটন আছে নিচে, এখানে ক্লিক করবেন। করার পরে সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করবেন। এটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা মোবাইল দিয়ে খুব সহজেই আইসিটি ইন এডুকেশন দুই হাজার পঁচিশের সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ।